নতুন একটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ নোয়াখালী এবং কুমিল্লা এক টানা ভোর থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্যার আভাস চলছে। নিম্নচাপ তিন থেকে চার দিন থাকবে, তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা প্রচুর বৃষ্টি হচ্ছে ভোর থেকে। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। কুমিল্লা ভোর থেকে বৃষ্টি হচ্ছে, আজকে ভোর থেকে হচ্ছে, একটানা কদিন যা চলবে আল্লাহ ভালো জানে। আমাদের কুমিল্লার পরিস্থিতি তোমাদের মাঝে নিয়ে আসলাম। নোয়াখালী কুমিল্লা প্রচুর বৃষ্টি, নোয়াখালী বন্যার পরিস্থিতি দেখা যাচ্ছে। আমাদের কুমিল্লার বৃষ্টি দেখতে পাচ্ছ, ভোর থেকে একটানা বৃষ্টি পড়তেছে এবং রাত অনেক রাত হয়ে গেছে, তারপরেও বৃষ্টি হচ্ছে। যে যেখান থেকে দেখতেছো ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ রাস্তায় অনেক পানি জমে গেছে বৃষ্টির কারণে। আমাদের কুমিল্লা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ প্রচুর বাতাস, আবহাওয়া প্রচুর ঠান্ডা পড়তেছে আমাদের কুমিল্লা। যে যেখান থেকে ভিডিও দেখছো তোমাদেরকে ধন্যবাদ। দেখতে পাচ্ছ বন্যার পানি, বৃষ্টির পানি কিভাবে জমে রয়েছে রাস্তা।